ভারতীয় প্রাণ হারিয়েছিল এবং দেখা গেছে ঘরে ফিরিয়ে দিয়েছে। কি বলবেন আজকে আপনি?
দেখুন, বিষয়টা হচ্ছে বাংলার জননেত্রী এবং আমাদের সকলের প্রিয় মানবিক মুখ্যমন্ত্রী শুধুমাত্র এই পেহেলগাঁও কাণ্ড নিয়ে নয়, পশ্চিমবাংলার বুকে যখন যে কোনো সমস্যা যখন হয়েছে, পেহেলগাঁও তো এখন জ্বলন্ত উদাহরণ, আমরা সকলেই জানতে পেরেছি। তো তিনি প্রত্যেকটা বিষয়ের উপরে তিনি নিজে হাতে দায়িত্ব নিয়ে এরকম দায়িত্ব তিনি সামলেছেন। গত কয়েক বছর ধরেই আমরা দেখে এসেছি। পেহেলগাঁওতে যে ঘটনাটাই ঘটেছে, সেই ঘটনায় মমতা বন্দ্যোপাধ্যায় কোনো রকম রাজনীতির রং না দেখে এবং একজন ভারতবাসী হিসেবে, মুখ্যমন্ত্রী তিনি পরে, একজন ভারতবাসী হিসেবে, ভারতীয় নাগরিক হিসেবে আর একজন ভারতীয় নাগরিকের উপরে যে দায় এবং দায়িত্ব, সেটা আমরা দেখলাম বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘটনাটি ঘটানোর সঙ্গে সঙ্গে তিনি দায়িত্ব নিয়ে সেখান থেকে, আপনারা দেখেছেন, পুরো দায়িত্বটা তিনি নিয়ে সেই কাজটা তিনি করেছেন।
যে মানে বিরোধী দল অর্থাৎ কোনো বিজেপি নেতা সেখানে বলছে যে, কি বলবেন আপনি?
দেখুন, বিজেপির যে কালচার, ভারতবর্ষের রাজনীতিতে আমরা দেখেছি বিজেপি বারবার সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করেন এবং সবসময় তিনি মানে ধর্মীয় সুরসুরির মাধ্যমে তারা রাজনীতিটা করেন। এখানে বিষয়টা হচ্ছে আমরা সবাই জানি সোফিয়া কুরেশি এবং আমাদের আরেকজন মহিলা
ভূমিকা সিং।
এখানে কে মুসলমান কে হিন্দু সেটা বিষয় না, বিষয়টা হচ্ছে একজন ভারতীয় হিসাবে এবং একজন মানে পদস্থ অফিসার হিসাবে তিনি নিজে মুসলিম হয়তো, তিনি কিন্তু সেটা না ভেবে পাকিস্তান যে আক্রমণ করেছে সেই আক্রমণটাকে তিনি এবং তাদের নেতৃত্বে, টোটাল সেনাবাহিনীর নেতৃত্বে যেভাবে আমরা 22 দিনের মাথায় আমরা 22 মিনিটে আমাদের সেনাদের নেতৃত্বে এবং বিশেষ করে আপনারা সকলেই জানেন ওখানে নাম দেওয়া হয়েছিল সিন্দুর, সেই জন্যে মহিলাদের দিয়ে ভারতীয় সেনা জওয়ানরা এই অ্যাটাকটা করেছেন। তো বিজেপির কালচার হচ্ছে তাদের যে রাজনীতি, নোংরা রাজনীতি, তারা সেই নোংরা রাজনীতিটা করেছেন। সেনাবাহিনী তার সেনাবাহিনী তার সেনাবাহিনীর মতো তারা কাজ করেছে।
আচ্ছা, বিধানসভা নির্বাচন হলে ভোটের 2026-এ বিধানসভা?
দেখুন, 2026-এর নির্বাচন শুধু সময়ের অপেক্ষা। বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন জাতীয় নির্বাচন কমিশনার যেদিনই ডেট ঘোষণা করবেন, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টোটাল ক্যান্ডিডেট নিয়ে তৈরি আছে। এখানে হিন্দু হিন্দু তাস খেলে কিছু হবে না। আপনারা ইতিমধ্যেই আপনারা জানেন আমাদের যে সকল মানে যে সমস্ত জেলা আছে সেই জেলার তিনি ইতিমধ্যেই চেয়ারম্যান এবং সভাপতি তিনি প্রত্যেকটা জেলায় তিনি তৈরি করে দিয়েছেন এবং প্রত্যেকটা জেলার সভাপতি এবং চেয়ারম্যান দায়িত্বশীল লিডার এবং বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে খুঁটিয়ে খুঁটিয়ে এবং বিগত এক বছর ধরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যেভাবে খুঁটিয়ে খুঁটিয়ে এই জেলার সভাপতি এবং চেয়ারম্যান তৈরি করা হয়েছে, তাতে সমগ্র পশ্চিমবাংলাবাসী তৃণমূল কংগ্রেসের যারা কর্মীবৃন্দ তারা অত্যন্ত খুশি এবং আনন্দিত। বিশেষ করে আমি আমার জেলা নিয়ে বলবো, আমাদের উত্তর 24 পরগনা জেলার মধ্যে আমাদের বসিরহাট সাংগঠনিক জেলা, আমাদের এখানে একটা শক্ত ঘাঁটি তৃণমূল কংগ্রেসের এবং সেই শক্ত ঘাঁটি জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, আগামী দিন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই বসিরহাট সাংগঠনিক জেলাটা যাদের চোখ দিয়ে দেখা হবে, সেই আমাদের জেলার চেয়ারম্যান একেবারে 1998 সাল থেকে তিনি আমাদের দলের সঙ্গে আছেন, দলের ঝান্ডা বয়ে বেড়াচ্ছেন, আমাদের সকলের প্রিয় সরোজ বন্দ্যোপাধ্যায় মহাশয় এবং একেবারে কলেজ রাজনীতি থেকে উঠে আসা ছাত্র লিটন দা, তার নেতৃত্বে জুনিয়র এবং সিনিয়রের যে মেলবন্ধন আমরা আমাদের দলে আমরা দেখতে পাচ্ছি, আমরা অত্যন্ত গর্বিত এবং আনন্দিত। এবং এখান থেকে আমাদের যে কটা বিধানসভা সিট আছে, আমরা বিগত দিনের থেকে বেশি বেশি ভোটে আমরা জয়লাভ করব। আর 26-এর নির্বাচনে আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা ধরেই বলি, আমরা 210-এর ওপরে সিট পাবো, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তো হিন্দু মুসলমানের তাস খেলে এখানে কোনো কিচ্ছু করা যাবে না। এখানে আমাদের ভোটটা হবে উন্নয়ন দেখে। 80-85খানা প্রকল্প এনে দিয়েছেন, সেই প্রকল্প দিয়ে আমাদের আগামী দিনের আমাদের কর্মসূচি আমরা মাঠে নামব। বিজেপি কিচ্ছু দিতে পারেনি, বিজেপি পশ্চিমবাংলার জন্য কিচ্ছু করেনি, বরঞ্চ পশ্চিমবাংলাকে বারবার বারবার বঞ্চনা করেছেন। 100 দিনের টাকা অন্য রাজ্যে পেলেও আমাদের পশ্চিমবাংলা পাচ্ছে না। তার কারণ 100 দিনের কাজে আমরা এক নম্বরে ছিলাম। আজকে সেই 100 দিনের কাজটাকে গরিব মানুষের ভাতে মেরে দেওয়ার যে প্ল্যান পরিকল্পনা আজকের যে নরেন্দ্র মোদী সরকার করেছে, বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়েছিলেন যে 100 দিনের টাকা আমি আমার ফান্ড থেকে দেবো, সেটা তিনি করে দেখিয়েছেন। পশ্চিমবাংলার মানুষ খুব খুশি, আমার জেলার মানুষ খুব খুশি এবং আমাদের এই ব্লকের মানুষ খুব খুশি এবং সর্বোপরি আমাদের যে পঞ্চায়েতের কথা বললেন, এই পঞ্চায়েত থেকেও আমরা আগামী বিধানসভাতে অনেক অনেক ভোটে আমরা জয়যুক্ত করব। আমার নাম এমডি মিনাজুল ইসলাম। আমি প্রাক্তন প্রধানের আমি প্রতিনিধি এবং বর্তমানে আমি এই অঞ্চলের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি। আমার নাম মিনাজুল ইসলাম বাবু।
অসংখ্য।